আমার লইটা মাছের ঝুড়োটা সম্পূর্ণ রেডি, আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকে তোমাদের ঝুড়ো লইটে করে দেখাবো। তার জন্য আমি এখানে 800 গ্রাম লইটা মাছ নিয়েছি, বা এটাকে অনেকে নিহারি মাছ বলে। তো নিহারি মাছের আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। তো মাছটা আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ তেল দেবো। বন্ধুরা, একটা কথা বলে রাখি, লইটা মাছটা করার সময় এই লইটা মাছ রান্না করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা তেলের পরিমাণটা, তেল, পেঁয়াজ আর রসুনের পরিমাণটা ও বেশি দিতে হবে, দিয়ে এই রান্নাটা করতে হয়, তাহলে এই রান্নাটা টেস্ট আসে। এবারে আমি তেলটা আমার গরম হয়ে গেছে, এদিকে আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। এখানে আমি 200 গ্রাম পেঁয়াজ আমি দিয়ে দিলাম কুচিয়ে। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব, সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজের রংটা চেঞ্জ হওয়া অবধি আমি ভেজে নেব। পেঁয়াজের রংটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এখানে 2 চামচ রসুন কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে এটাকে পেঁয়াজের সঙ্গে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর রসুন কুচিটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব।
এবারে আমি এর মধ্যে 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে আমি ভালো করে হলুদ আর লঙ্কাটাকে মিশিয়ে নেব। এই রান্নাটা এইভাবে করলে খেতে খুব টেস্টি হয়। এবারে আমার মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি লইটা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই লইটা মাছটা দিয়ে আমি মশলার সঙ্গে পুরো লইটা মাছটাকে মিশিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, কেননা প্রথমের দিকে তো লইটা মাছটা নরম হয় না। এরপরে আমি যখন ঢাকা দিয়ে দেব তখন এটা নরম হয়ে যাবে। তখন আমি কি করব, গোটা লইটা মাছ থেকে কিভাবে কাঁটাগুলো বের করতে হয় তোমাদেরকে দেখিয়ে দেব। এইভাবে যদি কাঁটাগুলো বের করা যায় আর মানে এই মাছটা খেতে খুবই সুবিধা হয়। আর হাফ আমি লইটা মাছটা গোটা রাখতে পারতাম, কিন্তু আমার হাফ রেখেছি, কারণ হচ্ছে আমি হাফ করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে লইটা মাছের কাঁটাগুলো তুলতে সুবিধে হবে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এক্ষেত্রে বন্ধুরা একটা কথা বলে রাখি, যদি তোমাদের কাঁচা লঙ্কা, আমি এখানে কাঁচা লঙ্কা নেই বলে লাল লঙ্কার গুঁড়ো অনেকটাই দিয়েছি ঝাল হওয়ার জন্য। আর কাঁচা লঙ্কা যদি থাকে তাহলে শুধু কাশ্মীরি লঙ্কাটা তোমরা দেবে, আর কাঁচা লঙ্কা দেবে ঝাল হওয়ার জন্য। আমি এখন এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, এবারে আমি এই কাঁটাগুলোকে সুন্দর করে তুলে নেব। আমার মাছটা পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, একটু দেখতে থাকো। এই যে, এই দেখো কাঁটা কিন্তু মাছের গা থেকে ছেড়ে গেছে। প্রত্যেকটা কাঁটা আমি এইভাবে তুলে নেব। যার যেরকম সুবিধা, কেউ গোটা মাছের থেকে কাঁটা তোলে আর কেউ বড় মাছ থেকে কাঁটা তোলে। এই কাঁটাটা দেখো আমি তুলে নিচ্ছি এইভাবে। ঠিক সমস্ত মাছগুলোকে এইভাবে কাঁটাগুলোকে আমি একটু টাচ করলেই মাছটা বেরিয়ে যাবে, কাঁটাটা একদম বেরিয়ে আসবে। এই দেখো কাঁটাটা বেরিয়ে আসছে। এইভাবে সব মাছগুলো আমি কাঁটাগুলো তুলে নেব। দেখো এই যে দেখেছো বন্ধুরা, কাঁটাগুলো ঠিক এইভাবে আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সব লইটা মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নিয়েছি, কত কাঁটা বেরিয়েছে দেখো। খুব সহজ পদ্ধতিতে এটা আমি করলাম। এইভাবে আমার মতো তোমরাও এইভাবে কাঁটাটাকে তুলে দিও, ছাড়িয়ে দিও, তাহলে খাওয়ার সময় কোনো অসুবিধে হবে না। বন্ধুরা, আমার লইটা মাছ থেকে সমস্ত কাঁটা যা ছিল প্রত্যেকটা কাঁটা আমি সুন্দর করে তুলে নিয়েছি। আর লইটা মাছের যে জলটা ছিল অল্প বিস্তর, কাঁটাটা তুলতে তুলতেই জলটা শুকিয়ে গেছে। এখন আমার লইটা মাছটা পুরো ঝুরে লইটা হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। আর এরপর আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন সার্ভিং প্লেটে এটাকে নামিয়ে নেব সুন্দর করে। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো যে যেখান থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখা শুরু করেছো বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো, তো বন্ধুরা আমার রেসিপির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পেজটাকে ফলো করো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা, বাই।